দাবিদার সেই সাথে গোল গোল
সেই সাথে উপস্থিত থাকবেন
গ্র্যান্ড ফিনালে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করছে সরিষাবাড়ি উপজেলা এবং জামালপুর পৌরসভা। পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাজিপাস, সেখান থেকে জুয়েল বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, টোটাল লম্বা করে বাড়িয়েছেন গোলরক্ষক মাহিন, মাহিন রানা, সরিষাবাড়ির কৃতি সন্তান, সরিষাবাড়ির নির্ভরযোগ্য গোলরক্ষক। সেখানে বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, সেখান থেকে আবারও সামিউলের নিয়ন্ত্রণে সরিষাবাড়ি উপজেলার সামিউল ব্যাকপাস করলেন ফরেন খেলোয়াড় আইকে এবং হাসান বে, দুজন খেলোয়াড় ফরেন খেলোয়াড় নিয়ে মাঠে প্রবেশ করেছে আজকে সরিষাবাড়ি উপজেলা। হাতে না লাগলে এখান থেকে কিন্তু বিপদ হলে হতে পারতো। আবু সাইদ অবশ্যই প্রশংসার দাবিদার। সেই সাথে গোল গোল।
সেই সাথে উপস্থিত থাকবেন জনাব আব্দুল্লাহ ফুয়াদ রেদওয়ান, সম্মানিত সভাপতি ময়মনসিংহ বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন ও সাবেক পরিচালক Bangladesh cricket board B C B.
Hello, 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 check, hello.
আমাদের জনাব আব্দুল্লাহ ফুয়াদ রেদওয়ান স্যার গেটে অপেক্ষা করছে, চাবি নিয়ে দ্রুত গেটে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সকল দর্শকদের অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে মাঠ মাঠ থেকে একটু সরে আসুন। মাঠের ডাগআউট লাইনে যারা রয়েছেন এবং আশেপাশে যারা রয়েছেন, দয়া করে মাঠটা একটু পরিষ্কার করে দিন। আমি
সম্মানিত ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে মাঠের কাছাকাছি কাছাকাছি যে সমস্ত দর্শক চলে গেছেন আপনারা দয়া করে তাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেন। ভলেন্টিয়ার বৃন্দ, ভলেন্টিয়ার বৃন্দ একটু দয়া করে চেষ্টা করেন, এই যে মাঠে ঢুকে গেছে দর্শক।
আমি মঞ্চের সামনে এবং ডান সাইডে যে সমস্ত দর্শক রয়েছে, বাম সাইডে সকল দর্শকদের অনুরোধ জানাচ্ছি, দয়া করে একটু পিছনের দিকে সরে আসুন, দয়া করে পিছনের দিকে সরে আসুন।
ভলেন্টিয়ার যারা আছে, এই যে সামনে মঞ্চের সামনে, প্যান্ডেলের সামনে এবং এই মঞ্চের সামনে যে দর্শকগুলো আছে তাদেরকে সরাই দেন। ভাই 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 আপনি একটু জায়গায় সরাই দেন। মঞ্চের সামনে, মঞ্চের সামনে এটা ক্লিয়ার করেন। জামালপুর পৌরসভা দলের পানি যার হেফাজতে আছে, পানিটা টেন্টে নিতে হবে। পানি জামালপুর পৌরসভা টেন্টে পানিটা পৌঁছে দাও। মাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আচ্ছা, এইখানে মঞ্চের সামনে
এবং সেই সাথে বিশ হাজার টাকা প্রাইজ মানি। মন খারাপের কিছু নাই, আমরা আমি শেষ করি। সবাই একটু সবাই একটু সবাই একটু ধৈর্য ধরে প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে।
ধন্যবাদ জেলা প্রশাসক। আমরা আজকে সরিষাবাড়ি ভার্সেস জামাত সুনিপুণ ভাবে দুই দলই খেলেছে। আমি এসে প্রথমে দেখলাম যে জামাল সরিষাবাড়ি অলরেডি গোল দিয়েছে, তো আমি আবার তার পক্ষে চলে গেলাম। এখন দেখি একটু পরে আবার জামালপুর গোল দিয়ে দিয়েছে, আপনার একটু মন খারাপ হয়ে গেল। পরে দেখা গেল যে জামালপুর আর একটা গোল দিয়ে দিচ্ছে। এখন আমার অবস্থাটা কেমন হবে বলুন দেখি। সেজন্য জামালপুর সরিষাবাড়ি যারা আছে তাদের বলতে চাই, আমি তোমাদের পক্ষে আছি, মন খারাপ করবো না। খেলা হলে জয় পরাজয় থাকবে, কিন্তু তোমরা দুজন অত্যন্ত দক্ষতার সাথে প্রফেশনালি খেলেছো, সেই জন্য বিভাগীয় প্রশাসনের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। আমরা।
উপস্থিতি আজকে না আসলে আসলে বুঝতে পারতাম না। তো আমরা চাই জামালপুরকে আসলে সারা বাংলার বুকে নয়, সারা বিশ্বের খেলাধুলা এবং আপনাদের যে ক্রীড়া নৈপুণ্য দেখেছি এটা দিয়ে সারা বিশ্বে জামালপুরকে আলাদাভাবে উপস্থাপন করতে। ইতিমধ্যে স্যার আমরা তারুণ্যের উৎসবেও এবং জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালায় বিভিন্ন জায়গায় স্যার আমাদের পারফরমেন্স অনেক ভালো ছিল, বিশেষ করে খেলাধুলার জগতে স্যার। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি প্রতিদিন আমার হৃদয় কম্পিত হয়ে ওঠে যখন আমি শুনি আমার খেলোয়াড়রা এত এত ভালো করে যাচ্ছে এবং এত এত লোকের সমাগম, এটা সত্যি আমাকে অনেক বেশি আনন্দিত এবং গর্বিত করেছে। আমি আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি উভয় দলকে, যারা বিজয়ী হয়েছে এবং যারা বিজিত। আমি চাই বিজিতগণ আগামীবার আরো আরো বেশি ভালো করবে, তাদেরকে যেন আমরা বিজয়ের মঞ্চে দেখতে পাই এবং এই খেলাটি প্রতিবারই কন্টিনিউ হবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও স্বাগত শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের আগমনকে স্মরণীয় রাখার এই মুহূর্তটিকে আমরা ধারণ করতে চাই।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।